সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে ভিডিওটি আজকে নতুন করে আপনাদের সামনে তুলে ধরলাম, সেই ভিডিওটি হলো বাংলাদেশের সুপারস্টার নায়িকা অপু বিশ্বাসকে নিয়ে। উনি ইতিমধ্যে কলকাতা চলে গিয়েছেন ইন্ডিয়ান সিনেমাতে কাজ করার জন্য। বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা এই নিয়ে অসংখ্য নিউজ হচ্ছে এবং ভাইরাল একটি নিউজ। তার সাথে কোআর্টিস্ট হিসাবে কাজ করেছেন জনপ্রিয় নায়ক দেব। শুধু বাংলাদেশের সাকিব খানই নয়, ভারতের মাটিতে এখন আরেকজন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসও এখন ভারতে কাজ করছে। বাংলাদেশের সাকিব খানও কাজ করেছে, বাংলাদেশের অসংখ্য শিল্পী কাজ করেছে, কিন্তু এরই মাঝে অপু বিশ্বাস নতুন করে ইন্ডিয়ান অনেকগুলো সিনেমাতে উনি চুক্তিবদ্ধ হয়েছে। ওনার সাথে কোআর্টিস্ট হিসাবে কাজ করছে সবার প্রিয় চিত্রনায়ক দেব এবং দেব অপু বিশ্বাসকে নিয়ে সংবাদ সম্মেলন করে বলেছে, অপু দিদি আমাদের সবার প্রিয় একজন নায়িকা, তাই বাংলাদেশে একমাত্র অপু দিদির সাথে আমার কাজ করে অনেক মজা পেয়েছি এবং সামনে অপু দিদিকে নিয়ে আরও অনেকগুলো কাজ আমরা করব। আশা করি আপনারা আমাদের কাজগুলো দেখবেন এবং সবাই শেয়ার দিবেন এবং আমাদেরকে সাপোর্ট দিবেন। বাংলাদেশের একজন নায়িকা যখন কলকাতায় এসে কাজ করে তখন তাদের কাজের মান বেড়ে যায়। বাংলাদেশ কলকাতা মিলিয়ে যে কাজগুলো হয় সেই কাজগুলো সবাই দেখার প্রচেষ্টায় থাকে এবং সবাই দেখার জন্য ইচ্ছা প্রকাশ করে। কারণ বাংলাদেশ ভারত যৌথ যখন কাজ হয় ওই কাজগুলো ডিফারেন্ট হয়, সুন্দর হয়, যার কারণে যে ইতিমধ্যে অপু বিশ্বাস এখনও কলকাতায় রয়েছে, উনি বাংলাদেশে ফিরবে, হয়তো শুটিং মাঝামাঝি অবস্থায় উনি বাংলাদেশে ফিরবে। কারণ অপু বিশ্বাস এখন বাংলাদেশে আপাতত কোথাও কোনো কাজ করছে না। অপু বিশ্বাস কলকাতার সিনেমা নিয়ে উনি এখন অনেক ব্যস্ত সময় কাটাচ্ছে। আপনারা জানেন সম্প্রতি সাকিব খান বাংলাদেশে ফিরে এসেছে আমেরিকা থেকে, কিন্তু ফিরে এসে তিনি অপু বিশ্বাসকে পাননি, কারণ অপু বিশ্বাস বাংলাদেশে ছিলেন না, উনি ছিলেন কলকাতাতে দেবের সাথে। দেবের সাথে নতুন কয়েকটি সিনেমায় উনি চুক্তিবদ্ধ হয়েছেন। আশা করি দেবের সিনেমা এবং অপু বিশ্বাস পাশে থাকলে আরও বোম ফাটাবে এবার অপু বিশ্বাস দেব জুটি। আশা করি আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা শেয়ার, কমেন্ট এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আমরা অপু বিশ্বাসের নতুন নতুন কর্মকাণ্ডর ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বাংলাদেশে ইতিমধ্যে অসংখ্য পত্রিকায় দেব এবং অপু বিশ্বাসকে নিয়ে নিউজ করেছে, তাদের এই নতুন সিনেমার জন্য সবাই শুভকামনা জানিয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন পরিচালক এফবিসি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এটা নিয়ে আলোচনা হচ্ছে যে অপু বিশ্বাস এখন বাংলাদেশে খুব কম সিনেমা করবে, উনি এখন অলরেডি ইন্ডিয়াতে কয়েকটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়ে গেছেন। যেই সিনেমাগুলো উনি করছেন দেবের সাথে সেটি অবশ্যই দেবের প্রোডাকশনের সিনেমাগুলো, প্রত্যেকটি সিনেমা দেবের প্রোডাকশন থেকে আপনারা পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন।